শুধু দর্শক আসসালাম আলাইকুম আমেরিকা এবং বাংলাদেশ যে যেখানে বসে এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে যে যেখানে বসে আমাদের লাইভটা দেখছেন সবাইকে সালাম শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা আর মেগাস্টার সাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে বহুল আলোচিত যে সিনেমাটা চলছে এখন এই সিনেমা নিয়ে আমরা কথা বলবো তো আপনারা আমাদের সাথে থাকবেন আমি একটু পরে আবার ফিরছি আপনাদের পাশে দর্শক আজকে আপনাদের সাথে সাকিব খান মেগাস্টার সাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে কথা বলার জন্য এই সিনেমার পরিচালক আমাদের মেহেদি হাসান ভাই উনি আছেন এবং আমাদের যে আমেরিকাতে যিনি সমন্বয় করছেন সাগর পাশাপাশি সিনেমার যিনি প্রডিউসার সাথে আপনাদের পরিচয় করে দিই এক পাশ থেকে আমরা আগে আমরা পরিচালক যিনি আমাদের যিনি আজকের আজকের এই আড্ডার মধ্যমণি ভাই আপনি আপনার পরিচয়টা বলেন আমরা শুনতে পাচ্ছি আপনি না শুনতে বললে আমরা শুনতে পাচ্ছি আপনি বলেন

আমাদের মধ্যে সাগর ভাই আছেন সাগর ভাই আপনি তো সমন্বয় করছেন আমেরিকাতে বরবাদ চালানোর ব্যাপারে তো আপনার আপনার নিজের পরিচয়টা আপনার কোন প্রতিষ্ঠান এর ব্যাপারে একটু বলেন আমরা শনি তারপর আমরা আলোচনায় যাই আচ্ছা আমি সাগর আমার আমি নিউ থাকি তো আমি বাংলাদেশে আলটিমেটলি মিডিয়া বিজনেস ছিল আমার তো লাস্টে এখানে চলে আসলাম আসার পরে এখানে আমার গ্যালাক্সি মিডিয়া আমি সিইও এবং আমি কাজ করি এখানে আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট করি বড় বড় ইভেন্ট গুলা করি এবং যেটা ফিল্ম ডিস্ট্রিবিউশনে যেটা হচ্ছে যে আমি কাজ করছি যেমন আপনারা জানেন যেটা হচ্ছে যে ফিল্ম ডিস্ট্রিবিউশনটা আলটিমেটলি আপনার ইউএসএ এবং কানাডায় যে রাজভাই রাজ আহমেদ ভাইকে আমি শুরুতেও ওনাকে ধন্যবাদ দিতে চাই যে উনি এই ফিল্ম ডিস্ট্রিবিউশনটা লাস্ট ফোর টু ফাইভ ইয়ার্স মানে উনি করে আসছেন এবং ওনার কারণে আজকে দর্শকরা হলে যায় সত্যি কথা ওনার অক্লান্ত পরিশ্রম এবং ডেডিকেশন আজকে এই এই আমেরিকাতে এবং কানাডাতে মানুষজন কিন্তু সিনেমা দেখতে পায় হলে তো এরকম মানুষ কিন্তু দরকার যেটা হচ্ছে নিঃস্বার্থ যেন আমাদের এই ফিল্ম নিয়ে কাজ করতে পারে যেমন হৃদয় ভাই মুভি বানিয়েছেন আজ এই মুভিটা যখন বাংলাদেশে তুলপার তৈরি হয়েছে এবং এটা যখন বহির বিশ্বে যখন এই তুলপাটটা মানুষ নিতে পারবে এবং দেখতে পাবে তখন কি হচ্ছে হৃদয় ভাই ইন ফিউচারে আরো যখন মুভি বানাবে তখন কিন্তু উনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং এই ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করে কিন্তু মুভিগুলা বানাবে সেক্ষেত্রে কি হবে আপনার যিনি প্রডিউসার থাকবেন প্রডিউসার বেনিফিটেড হবেন এবং পরিচালক আরো উৎসাহ হবেন যে আরো ভালো ভালো মুভি করার জন্য সেই কথায় যেটা হচ্ছে যে হঠাৎ করে আমার কাছে আপনার ফারজানা দরকার তো পরে আপনাদের সাকিব খান যখন ইউএসএ তে আসলেন ওনার সাথে একটা মিটিং হলো মিটিং হওয়ার পরে আলটিমেটলি এত শর্ট টাইমে যেটা হয়েছে এবং আপনারা সবাই জানেন যেটা হচ্ছে বরবাদ নিয়ে বাংলাদেশেও যেভাবে এত শর্ট টাইমের মধ্যে রিলিজ এবং সেন্সর জটিলতা সব মিলায়া তো আমরা আসলে সবকিছু মিলে আতঙ্কের মধ্যে ছিলাম যে আসলে কি এটা আমরা করতে পারবো না এবং হল নিয়ে যে যে পরিমাণ জটিলতা তৈরি হয় বা হয়ে আছে যে প্রিভিয়াস যারা কাজ করেছেন এখন একটা ছিল যেটা হচ্ছে যে নাম্বার অফ হলস বাড়াতে হবে আমেরিকা এবং কানাডাতে তো এই নাম্বার অফ হলস বাড়াইতে গিয়ে মানে এমনও জায়গা আছে যেখানে ইউএস এর কোনো বাংলাদেশি নাই তো আমাদের মুভিগুলা কিন্তু মেইন হচ্ছে বাংলাদেশি দর্শক বাংলাদেশি দর্শক ছাড়া কেউ কিন্তু যায় না তো সেক্ষেত্রে সেই জন্য কিন্তু আলটিমেটলি বক্স অফিসে এত পরিমাণ রিপোর্ট হয়েছে যে বাংলা সিনেমা আসলে এটা লস প্রজেক্ট তো এই স্টার সানডে অবস্থায় আমরা যে পরিমাণ ফাইট করে আমরা হল নিয়েছি ইটস এটা আসলে অনেক কষ্টের তো আজকে আমার কাছে শুরু যখন আপনি আহ করছেন তখন আপনি আপনাকে আরেকটু সাথে অ্যাড করি কতগুলো হল আপনারা চালাচ্ছেন আচ্ছা প্রথমত যেটা হচ্ছে যে নিউ ইয়র্কে দিচ্ছি আমাদের দুইটা হলে আর সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে নিউ ইয়র্কে আমরা একটা হল যেটা হচ্ছে আপনি জানবেন হচ্ছে এটা একটা হিস্ট্রিক্যাল মুভি থিয়েটার ফিফটিন ইয়ার্স সেটার ওল্ড সো এখানে আমেরিকান অনেক যারা ওল্ড আর্টিস্ট আছেন তারা কিন্তু এখনো এই হলে আসেন নস্টলজিক হল তো ওই হলটা আমরা নিতে এবং কিউ গার্ডেন দুটা হচ্ছে আমরা আপাতত নিউ ইয়র্কে দিচ্ছি তারপরে আমাদের নিউ জার্সিতে এরপরে ফিলোডলফিয়ায় এরপরে ভার্জিনিয়া ডিসিতে এরপরে আপনার কানেকটিকেট বোস্টন ডেনমার্ক বাফেলো মেরিল্যান্ড এরপরে আমাদের আমাদের দর্শকদের জন্য যে কোথায় কোথায় আপনারা চালাচ্ছেন তার কোন লিস্ট কি আছে যেটা দর্শকরা খুঁজে বের করতে পারবে কোথা থেকে লিস্ট দেখে ডেফিনেটলি পাবে আমরা যেটা করব আজকে থেকে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা বোস্ট করে দিব আমরা বোস্ট বোস্ট আপ দিচ্ছি যেটা হচ্ছে যে যেমন ডেনমারে যখন যাবে ডেনমারে আমাদের ওই এরিয়াতে আমরা বোস্ট আপ দিয়ে দিচ্ছি সো আমরা অনলাইনে সব জানাই দিব যে কোথায় কোথায় কিভাবে আছে ইন্ডিভিজুয়াল পোস্টার ডিজাইন অলরেডি হয়ে গেছে সো আমরা আজকে টাইমিংটা অলরেডি তারা অনলাইনে কিন্তু আপ করে দিয়েছে অলরেডি মানে আমাদের টাইম টাইম শিডিউলটা যেমন রিগালে এবং এমসি তে অলরেডি আমাদের আছে কেউ যদি সার্চ করে তার নিজ এলাকায় তাহলে পেয়ে যাবে আচ্ছা কোন কোন অ্যাপের মাধ্যমে টিকিট সংগ্রহ করা যাবে কোন কোন অ্যাপে এটা জানেন এমসি তে যখন যাবে তখন এমসি নিজস্ব পোর্টাল আছে

ভাইয়া আপনার কাছে আমাদের কথা হচ্ছে হৃদয় ভাই আপনি যেহেতু আপনি আমাদের মানে শুনতে পাচ্ছেন না খুব একটা বেশি কারণ আপনার কাছে হেডফোন নাই তো আপনার কথা কথা আমরা শুনতে পাচ্ছি আপনি যদি আমাদের বুঝতে পারেন তাহলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আহ এই যে সাকিব খানের বরবাদ নিয়ে আপনি কতটুকু আশাবাদী এবং দর্শক কিভাবে নিচ্ছে এবং এইটা। মানে আপনার কাছে মনে হয় যে শাকিব খানের নিয়ে এত বড় একটা মেগা স্টার নিয়ে মুভি বানাইছেন এই মুভিটা কেমন যাবে বলে আপনার মনে হয় দর্শক কি খুশি হবে কিনা সব বিস্তারিত আপনার মতামতটা আপনার মতো করে গুছিয়ে বলেন আমি বারবার আপনাকে প্রশ্ন করব না আপনার মতো করে কিছু কথা বলেন নিয়কে দর্শক নিয়কে দর্শক দুজন থ্যাঙ্ক ইউ প্রথম হচ্ছে যে দেখেন একটা সিনেমা একটা প্রোডাকশন হাউস একজন ডিরেক্টর যত কলা কৌশলী আছে সবাই যখন সিনেমাটার সাথে এক হয় যে কাজটা করবে তখন ওই জায়গা থেকে এক হয় যে আসলে গল্পটা ভালো স্ক্রিপ্টটা ভালো আহ ভালো হবে এর জন্যই কিন্তু সবাই কাজটা করা হয় তো ওই জায়গা থেকে ওই আশা নিয়ে আমরা সবাই কাজটা করি আমাদের মেগাস্টার শাকিব খান উনি কাজটা করে আমাদের প্রডিউসার যিনি আছেন আদিপাল ভাই চাইল্ড আমাদের যারা যারা

একটা সিনেমার গল্প একটা সিনেমাকে মানুষ কত বেশি ভালোবাসলে তত বেশি মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা পাইলে আর কত বেশি ভালো লাগার জায়গা তৈরি হইলে এত বেশি মানুষ হয় সিনেমা হলে যেখানে পুলিশ মোটায়ন করা লাগে প্রথম এরপরে আপনারা জানেন মিড শো থেকে শুরু করে আজকে সিনেমা রিলিজের আহ অলরেডি ষোলো দিন চলছে ষোলো দিনে এখন পর্যন্ত কিন্তু হাউস তো মানে বাংলাদেশের সবার সিনেমাটা ভালো লাগছে এবং সবার মুখে একটা কথাই শুনবেন যে মানের সিনেমা হচ্ছে তো আমার বিশ্বাস আহ সিনেমাটা যখন আমেরিকা অথবা অন্যান্য কান্ট্রিতে যখন আপনারা রিলিজ করবেন সবাই একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা দেখতে পাবে এবং সবার একটা ভালো লাগার জায়গা তৈরি হবে এবং একবার না যারা একবার দেখবে তারা আরো কয়েকবার দেখবে যেটা বাংলাদেশে হচ্ছে তো আমার বিশ্বাস আমেরিকা অথবা অন্য অন্য জায়গায় যেই যেই জায়গাগুলোতে রিলিজ হচ্ছে সবাই খুব ভালোভাবে নিবে এবং আমার বিশ্বাস বাংলাদেশে যেমন ভালোবাসা দিচ্ছে ওইরকম সারা ওয়ার্ল্ডে এটা এরকম একটা ভালোবাসায় সবাই ভরায় দিবে ইনশাল্লাহ এবং এই সিনেমাটা না দেখার মতো কোনো কিছু নাই সিনেমাটা দেখলে আপনারা পাবেন না এরকম কোনো কিছু নাই এটা প্রপার কমার্শিয়াল সিনেমায় যা যা থাকা দরকার ইমেশন রোমান্স ভায়োলেন্স অ্যাকশন অ্যান্ড ফাইনালি একটা মেসেজ এবং এক বলেন সাকিব ভাইয়ার লুক বলেন তার অ্যাক্টিং বলেন এন্ড টুইস্ট বলেন সব কিছু আছে সিনেমায় সো আমার বিশ্বাস সবার ভালো লাগবে ভেরি নাইস আচ্ছা আমার একটা প্রশ্ন আছে মেহেদি ভাইয়ের কাছে সেটা হচ্ছে যেহেতু নিয়োগবাসী তো মেহেদি ভাইকে সামনে থেকে পাবে না পরিচালককে পাবে না প্রশ্নগুলো করবার জন্য বাট সবার একটা প্রশ্ন ডেফিনেটলি থাকে যে মেগাস্টার সাকিব খানের সাথে যেহেতু আর আপনার লাইফের এটা ফার্স্ট মুভি ডেবিউ আপনার একজন পরিচালক হিসেবে মুভিতে তো আপনার আসলে কেমন মানে কি প্রেশার কোনো কিছু ফিল করেছেন কিনা যেটা সব একটা খুব ন্যাচারাল কোয়েশ্চেন যে সাকিব খানকে ঘিরে প্রথম সিনেমা মানে আসলে আমি কি তাকে ঠিকভাবে ওরকম ভাবে কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারবো কিনা সে আমার কতটুকু যতটুকু পাইছে পুরাটাই হেলথ এবং সাকিব ভাইয়ের অনেক বেশি সহযোগিতা ছিল আহ কাজটা ভালো হয়ে উঠে সে আমার সাথে দিনের পর দিন বসছে আমার টিমের সাথে দিনের পর দিন বসছে সেই অক্লান্ত পরিশ্রম করছে আমরা সবাই জানি যে প্রথম সেকেন্ড লুকটা যে লুকটা সবচেয়ে বেশি মানুষের ভালো লাগে এবং সবচেয়ে বেশি মানুষ ডিফেন্স বলা শুরু করে যে লুকটায় ওই বেচারা মানে এক মাস শুটিং করা এক মাস গ্যাপ ওনাকে আবার মোটা হইতে হবে এই এক মাস হচ্ছে মোটা হইছে রাত দিন পরিশ্রম করে আসলে কাজটা করতে সো ওনার জায়গাতে কোনো প্রেশার ফিল করি নেই আমি আমি পুরাটাই সাপোর্ট পাইছি বাট প্রেশারটা ছিল ওই বিকজ অফ এটা আমার ফার্স্ট ফিল্ম তো ওই জায়গা থেকে যেটা হয় যে অডিয়েন্স আসলে আমি যেটা বলতে চাই সেই বলাটাকে ঠিকঠাক মতো নিচ্ছে নিবে এই একটা ছিল আর কিছু তো আসলে আপনারা আমরা সবাই জানি সার্টিফিকেশন বোর্ড আদার যে ব্যাপার গুলা বলেন এগুলো একটা প্রেশার ছিল আল্লাহ এমন কোনো প্রেশার নাই এখন যা চলতেছে পুরাটা একটা ভালো লাগে এবং ভালোবাসার জায়গা চলতেছে সবাই এত বেশি মানুষ মানে পছন্দ করতেছে আহ এত বেশি বেশি মানুষের মুখে শুনতেছি আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি আজ পর্যন্ত কোনো ফিল্ম দেখি নাই যে ফিল্মের একটা নেগেটিভ রিভিউ পড়ে নাই আমার কাছে এই ফিল্মের প্রথম মনে হলো একটা ফিল্ম যেখানে একটা মানুষ এটা নিয়ে নেগেটিভ রিভিউ দেয় না একটা মানুষ আমার চোখে পড়ে আমি জানি না আপনাদের কারোর চোখে পড়তে না এটা আমি অনেক বড় একটা পাওয়া আচ্ছা আমরা কয়েকটা কমেন্ট পড়ি মানে অনেকে তো কমেন্ট করছে যে আপনার দর্শকরা কমেন্ট করছে আমরা কয়েকটা কমেন্ট পড়ি এবং আমি কমেন্টগুলো উঠাচ্ছি স্ক্রিনে আহ ফার্সোনা তুমি কমেন্টগুলো পড়ো একদম না আজকে কিন্তু গেস্ট হয়েও হোস্ট হয়েই যায় কারণ যেটা বলে না যে ব্লাডে আছে এখন এটা হতেই হবে কিছু করার নেই তো এখানে প্রচুর কমেন্ট আমরা অলরেডি পেয়েছি ফারজানা আপু হল লিস্ট দিতে হবে বলেন আচ্ছা হল লিস্ট অবশ্যই পেয়ে যাবেন আমি ইতোমধ্যে যেটা বলবো মেহদি ভাই আপনার যে ক্রিয়েশন মানে বরবাদ এটা দেশ মানে আমরা যখন কিনা একটা 1% কোন প্রচারণা ছাড়া জাস্ট আমরা চিন্তা করেছি কিছু জায়গায় আমরা बर्बाद সম্পর্কে কথা বলেছি এর মধ্যে ইনবক্স ভর্তি সবাই জানতে চায় কোথায় মুক্তি হবে তো এইটা এটা থেকেই না আমরা পারসেপশন পড়ে ফেলতে পেরেছি যে কি পরিমাণ ক্রাউড বর্বাদ সৃষ্টি করেছে নিওকে ইনফ্যাক্ট ফ্যাক্ট প্রত্যেকটা স্টেটে মানে এটা আসলে অবিশ্বাস্য আমি একটু আগে একটা নিউজ দেখলাম যে মানে ইয়ে মানে অনলাইনে টিকিট তোলার সাথে সাথে নাকি সব সোল্ড হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ আমাদের boston connectigate right sagor bhai almost almost আমাদের টিকেট sold out হ্যাঁ তো নিউইয়র্কের কথা তো বাদই যেটা হচ্ছে যে আমি যেমন ফারজানার কাছে থেকে আমি একটু বলি যেটা হলো যে হল লিস্টের ব্যাপারে যেটা যেটা হচ্ছে যে আমাদের নিউইয়র্কের দুইটা শু মানে দুইটা শু বলতে না দুইটা হলে একটা হচ্ছে যে আপনার কিউ গার্ডেন সিনেমায় আমাদের আঠারো তারিখ থেকে বিকেল পাঁচটা থেকে শুটা স্টার্ট হবে সেটা হচ্ছে যে বিকেল পাঁচটা থেকে ডেইলি একটা করে শু আর যেটা হচ্ছে যে আমাদের ফরেস্ট হিলে যেটা আমাদের সিনেমার্ট আপনারা যদি সার্চ করেন সিনেমা সিনেমাস এখানে যেটা হচ্ছে সতেরো তারিখে আমরা আমাদের আঠারো তারিখই ছিল বাট আমরা একটা মানে আমাদের যে হল তারা এবং এই হলটা নিতে গিয়ে আমি হৃদয় বলি যেটা হচ্ছে যে আমি সারা রাত মানে জেগে মানে কাজ করছি অফিসে তারপরে হচ্ছে ওরা একটা প্রেজেন্টেশন চেয়েছে আমাদের এই মুভি সম্পর্কে তখন আমি হচ্ছে কি পুরা ইউটিউব ঘেটে মানে আমাদের কোন গান কতটা ভিউ পেয়েছে একদম এত সুন্দর করে আমি প্রেজেন্টেশনটা দিয়েছি ওই হলের মালিক প্রেজেন্টেশন পেয়ে সাথে সাথে কয় ওকে তো এখানে আমাদের সুভাষ্টার সাকিব ওনার যে ইয়েটা অন্যান্য ছবি ওনার কেরিয়ার এবং মিলে এবং হৃদয় ভাই এখানে পোর্টফোলিও আমরা এড করেছি একটু ইয়ে করে বাট খুবই হয়েছে পরে আমাদেরকে সে সতেরো তারিখে একটা সুযোগ দিয়েছে আমাদের এই মুভিটাকে একটা স্পেশাল প্রিমিয়ার করার জন্য বুঝতে পেরেছেন তো সেটা আমরা সতেরো তারিখে সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের একটা প্রিমিয়ার শো হচ্ছে এখানে আমরা যেটা করছি যে আমাদের যারা জার্নালিস্ট আছেন আমাদের যারা শুভাকাঙ্ক্ষী বিশেষ করে আমাদের নিউ ইয়র্কে আমাদের যারা মিডিয়া পার্সোনালিটি যারা আছেন যারা মিডিয়াতে কাজ করেন আমাদের ধরেন অনেক অভিনেতা অভিনেত্রী এখানে আছেন অনেক শিল্পীরা আছেন তো আমরা চেষ্টা করব তাদের মেজরিটি তাদেরকে ইনভাইট করে আমাদের এই প্রিমিয়ার শোতে যেন এটা একটু মানে খুব ভালো হয় এবং ইউএসএতে প্রিমিয়ার এই বরবাদের প্রথম এটা হচ্ছে সতেরো তারিখে হচ্ছে সো তারপরের দিন থেকে আলটিমেটলি আমাদের ডেইলি ধরেন তিনটা চারটা করে শো এবং এটা অনওয়ার্ড আমাদের এক সপ্তাহ চলবে এক সপ্তাহ পরে সেকেন্ড উইক কিন্তু আমরা অলরেডি আমাদের এটা নেয়া আছে মানে ফোরটিন ডেজ আমরা এটা কিন্তু একদম পেয়েছি তারা আমাদেরকে সেই স্লটটা দিয়েছে সো এখন দর্শকের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সবাই নিউ ইয়র্কে যারা আছেন তারা আপনার অনলাইনে গেলেই এখন আপনারা টিকিট পেয়ে যাবে আর নিউ জার্সিতে আলটিমেটলি দুটো আমরা পেয়েছি নিউ আমরা সেটা হলো ইয়েতে নিউ একটা হচ্ছে আমি হল লিস্টটা বলি আপনি মনে করতে থাকুন ততক্ষণ আমি হৃদয় ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি মানে দর্শক জিজ্ঞেস করছে এখানে যে সাউথ আফ্রিকাতে যাবে কিনা সিঙ্গাপুর যাবে কিনা মালয়েশিয়া যাবে কিনা প্রশ্ন আসতেছে সব জায়গা থেকে হ্যাঁ যাবে সব জায়গায় যাবে এটা আহ ডেটটা আমরা আর কালকে অথবা পরশুদিন আমরা জানাইতে পারবো যে কবে নাগাদ যাচ্ছে আমাদের মালয়েশিয়া যাবে সাউথ আফ্রিকা যাবে সব জায়গায় যাবে যাবে আচ্ছা একটু কয়েকটা প্রশ্ন এই মেহেদি ভাই সবার সব প্রশ্ন আপনার কাছে মেহেদিভাই আপনাকে কেউ ছাড়তে চাচ্ছে না আমি ব্যাসী আমার প্রবলেমটা হয়েছে আমি কথা বুঝতেছি না আমি আসলে একটু মিস করে ফেলছি ফোনটা ছিল না আর আমি মিটিংটার ব্যাপার আগে জানতাম না হুট করে বলা হয়েছে এর জন্য আর কি মানে দেশের বাড়ি কোথায় জানতে চাচ্ছে আমাদের ডিরেক্টরের দেশের বাড়ি কোথায় অদেশের বাড়ি বরিশাল বরিশাল আচ্ছা ঠিক আছে আচ্ছা বলছে যে নেক্সট মুভি কবে এটা আগে বলেন আমাদের মেগাস্টারের শেষ নেক্সট মুভি কবে যদি আমাদের মেগাস্টার চায় ইনশাল্লাহ একটু টাইম নিয়ে করব মানে হয় না খুব দ্রুত সময় না যা করব একদম প্ল্যানিং করে টাইম নিয়ে ভালো একটা কিছু করব সময় লাগুক বাট ভালো কিছু হোক আচ্ছা লিখেছে বরবাদের বাপ চাই হৃদয় ভাই প্লিজ মানে অলরেডি হৃদয় ভাই একটা এমন একটা মাইল ফলো স্পর্শ করে ফেলেছে থ্যাংক ইউ সবার কাছে আমার আমি কথা দিতে কথা দিতে পারতেছি না বাট আমি চেষ্টা করব আই উইল ট্রাই বেস্ট যে বরবাদের বাপ না হোক বর্বাদের থেকে বেটার কিছু করায় আমাদের প্ল্যানিং চলতে আমাদের এর থেকে ভালো কিছু করার প্ল্যানিং করতেছে তো আমার বিশ্বাস বাংলাদেশের পরে এরপরে আমরা যেটা করতে চাচ্ছি অথবা যেটা করতে যাচ্ছি বাংলাদেশে এরকম কেউ এর আগে দেখে নাই আহ এতটুকু মনে হয় আমি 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 এটা বলতেছি না যে না হয় নাই হবেই না মানে আমার মনে হচ্ছে এর আগে আর হয় না এরকম কিছু আরেকটা ঘটাতে যা এবার এটা মানুষ আসলে আপনারা দর্শকরা কিভাবে নিবেন এটার উপর আগে সবকিছু ডিপেন্ড করে আচ্ছা একটা কথা আমার কাছে বেশ কয়েকটা মানে যাদের সাথে আমি কথা বলি বা যারা টিজার দেখে তো আমার কাছে অনেকে বলতেছে যে এই মুভিটা মানে যদি তামিল ভাষায় বুঝছে এটাকে যদি ডাবিং করে এটাকে ছাড়া হয় বুঝছেন আমার মনে হয় এটা একটা মানে গুড প্রিয় যেটা হচ্ছে যে যে সবাই বলতেছে এটা একটা তামিল যে ছবি দেখলে যেরকম একটা ফিল আসে এবং যেমন মুভি এটা নো ডাউটলি যে তামিল ভাষায় যদি এটা ল্যাঙ্গুয়েজ হয় জানেন এটা ইংলিশে যদি এটা ইয়ে করা হয় হলিউড তখন একটা হলিউডের ফিল আসবে মানে এটা সো এই ধরনের কোনো প্ল্যানিং আছে কিনা যেমন আপনারা পাকিস্তানে অনেকে বলতেছে যে এটা আপনারা পাকিস্তানে পাকিস্তানি ল্যাঙ্গুয়েজে ডাব করেটাকে রিলিজ করার জন্য হ্যাঁ আমাদের প্ল্যানিং আছে আমাদের প্ল্যানিং আছে আমরা করব এটা করব আমরা এটা করব গুড যা যারা বলবে এটা বলবো যে এটা প্ল্যানিং আছে আচ্ছা অনেকেই প্রশ্ন করছে বাফেলোতে রিলিজ পাবে কিনা डेफिनेटली আমাদের বাফেলোতে রিলিজ পাচ্ছে এবং সেটা হচ্ছে কি আপনার রাফাল ডিভার ওয়ালডেন গ্যালেরিয়া স্টেডিয়াম সাগর হ্যাঁ কারণ আমাদের এমসি আছে আবার রিগাল ও আছে রাসেল ডিভার এটা হচ্ছে হ্যাঁ রিগাল লিমহুড সেন্টার রাসেল ডিভার আছে বায়ার এটা হচ্ছে আপনি তোমার এরিয়া দেখো থিয়েটার নেমে যাও তুমি থিয়েটার নেমটা দেখা বললেই হ্যাঁ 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 রাইট ওকে আমি এখনি বলে দিচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে রিগাল রিগাল লিমহুড সেন্টার 16 এটা হচ্ছে থিয়েটার নেম বাফেলোর বাফেলোর বলে দাও যে সাগর ভাই থেকে এবং সাগর ভাই আমি বলেই যে গুগলে বা যে কোন ব্রাউজারে গিয়ে রিগালের ওয়েবসাইটে বা এমসি ওয়েবসাইট সার্চ করে যদি বরবাদ লেখা হয় মানে মুভি সার্চ করা হয় বরবাদ তাহলে বরবাদ কোথায় কোথায় চলছে কয়টা শো চলবে সব থাকবে ওর ক্লিক ওর উপরে যদি ক্লিক করা হয় তাহলে বাই টিকেট কয়টা টিকেট লাগবে কোন শোতে টিকেট ক্রয় করবে দিয়ে পে করে দিলে হয়ে গেল এটা সবাই পারবে আমার মনে হয় যারা মানে কোন রকম মোটামুটি ফেসবুক চালাতে পারে বা ইন্টারনেটে ঢুকতে পারে সবাই পারবে এটা তো আপনারা টিকেট করা সম্বল করা কঠিন হবে না তোরিকুল আমি একটু বলে যে আমাদের যে এমসি যে জায়গা কোতে আমরা হল পেয়েছি সে ধরেন যারা ওয়াশিংটন ডিসিতে যারা আছেন তারা যদি সার্চ দেন রিগালে ওইখানে ঢুকে বরবাদ দিলে ওয়াশিংটন ডিসি কোন জায়গায় অটোমেটিকলি পেয়ে যাবে এরপরে ফিলাডেলফিয়া এরপরে নিউ ইয়র্ক আটলান্টায় দুইটা হল আছে আমাদের তো আটলান্টায় যারা আছেন তারা যদি বরবাদ লিখে সার্চ দেয় তাহলে ডেফিনেটলি হলে পেয়ে যাবে ওরা ওয়েবসাইটে বলে দিবে এরপরে অরল্যান্ডোতে অরল্যান্ডোতে আমরা রিলিজ দিচ্ছি অরল্যান্ডোতেও সেম ওয়েতে পাবে এরপরে মায়ামি বাফেলো এবং বোস্টন ঠিক আছে এটা আর পরে যেটা হচ্ছে এমসি তে যে যে জায়গাগুলো আমরা পেয়েছি আচ্ছা কয়ে সপ্তাহে দেখার পরিকল্পনা আছে সাগর ভাই এগুলা হচ্ছে ডেইলি ইস্যু আছে এক সপ্তাহ করে এগুলা যদি ভালো ডিমান্ড হয় তাহলে এগুলা এক হবে কিন্তু এরপরে আমাদের এমসি তে যারা এমসি যাদের আশেপাশে এমসি আছে এটা হচ্ছে ডেনমারে পাবে ডেনমারে যারা আছেন এনমারে যদি তারা সার্চ করেন তাহলে এমসির হলে তাদের আমাদের বরবাদ পেয়ে যাবে এরপরে হিউস্টন হিউস্টনে হচ্ছে আমাদের দুটা হল আছে ঠিক আছে একটা হচ্ছে গালফ পয়েন্টি আর একটা হচ্ছে ফার্স্ট কলোনি এরপরে নিউ জার্সি তে নিউ ইয়র্কে আসে জার্সি গার্ডেনে এরপরে ওকলাহোমা অক্লাহমা সিটিতে যারা আছেন তারা কিন্তু আমাদের এএমসি পাশাপাশি আমার মনে হয় যে ফারজানার অনেক ফলোয়ার ফারজানার প্রোফাইলে যে মানে এই আপনার লিস্টগুলো যদি আপনারা বারবার পোস্ট করতে থাকেন তাহলে যারা ওয়েবসাইট খুঁজে বের করতে পারবে তারা অটো লিস্ট থেকে পারবে হ্যাঁ যে কোথায় কোথায় আছে ডেফিনেটলি ওটা আমরা অনলাইনে সবকিছু আজকের মধ্যে আমরা অনলাইনে সব পেয়ে যাবে এবং আমি বলবো যে নিয়োগবাসী আপনারা চোখ রাখবেন আমাদের মেগাস্টার সাকিব খান এসকে ফিল্ম যে পেজটা আছে তার অফিসিয়াল ভেরিফাইড পেজ সেখানেও চোখ রাখবেন ওখানে আসলে মেইনলি আমাদের হল লিস্ট যাবে স্পেশালি এফএফ এফ আরজানা পেজে তো যাবেই ওখানটা দর্শকদের কাছে ইনফরমেশন গুলো দরকার কিভাবে দেখবে তারা আমরা হল লিস্টটা কিন্তু আজকেই আমরা হল লিস্টটা রেডি করে যেটা হবে এসকে ফিল্মস এর পেজে ভেরিফাইড যে পেজটা আছে সেখানে আমরা দিয়ে দেব আপনারা সবাই ওখান থেকে দেখতে পারবেন আর আমার পেজও থাকবে আমাদের মনে হয় যে আসল তথ্য আমাদের দেওয়া হয়ে গেছে দর্শক যারা দেখছিলেন তাদের জানার যতগুলো যা দেখতে হলে কি করতে হবে আমেরিকাতে তারা মনে হয় বুঝে গেছে না তখন তাই না তো আমার মনে হয় আর বেশি কোন কথা না বলে প্রিয় নিয়কবাসী বাংলাদেশে সর্বোচ্চ হইচই ফেলে আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মারফতে সর্বোচ্চ হইচই ফেলে আপনার শহরে নিওকে এবং যুতরাসে প্রত্যেকটা স্টেতে কিন্তু बर्बाद আসছে তাই অবশ্যই পরিবার পরিজন নিয়ে बर्बाद দেখতে আসবেন মেগা আমাদের হৃদয় ভাই আমাদের পরিচালক মেহেদী হাসান কি অবদারে প্রেজেন্ট করেছে সেটা দেখুন এবং অবশ্যই হলে বসে একটা প্রব বাঙালি হিসেবে আমরা প্রাউড ফিল করবো এই মুভিটা দেখে এটা আমি বলতেই পারি আর কোন কনফিউশন রাখবেন না এমসি রিগালের বাংলা অধিষ্ঠিত যে এলাকাগুলো প্রত্যেকটাতেই আমাদের এই বরবাদ রিলিজ হচ্ছে আপনারা দেখতে পারবেন আচ্ছা ইনশাল্লাহ সবার ভালো লাগবে আমার বিশ্বাস আচ্ছা যাওয়ার আগে আপনি আমেরিকার সকল বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার বক্তব্য একটু বলে দেন সবাইকে বিদায় বিদায় আমার বাংলা ভাষাবাসী আমার ভাই বোন যারাই আসতেন সব আমার অনুরোধ বিশ্বাস করেন আমরা একটা সকলে মিলে একটা ভালো সিনেমা নির্মাণ করার চেষ্টা করেছি আমাদের এখানে সিনেমাটা রিলিজ হয়েছে সবাই কি পরিমাণ ভালোবাসা দিচ্ছে আপনার অনলাইনে দেখতে পাচ্ছেন আহ আপনারা প্লিজ আপনাদের নিয়ারেস্ট যে সিনেমা হলগুলো আছে আপনারা সিনেমা হলে গিয়ে অবশ্যই সিনেমাটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন আপনাদের সোশ্যাল মিডিয়া যে পেজ আছে ইনস্টাগ্রাম ফেসবুক যাই বলি না কেন এবং ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার যারা আছে সবাইকে একটু বলবেন যাতে সিনেমাটা দেখে থ্যাংক ইউ ওরে ধন্যবাদ সাগর ভাই অন্যতম আচ্ছা আপনারা কিছু বলা থাকলে আমরা বলে আমরা শেষ করি আধাটা আজকে জি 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 তো ধন্যবাদ যেটা হচ্ছে আমাদের হৃদয় ভাইকে অসংখ্য ধন্যবাদ এইরকম আপনার ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা মুভি আমাদেরকে উপহার দেওয়ার জন্য এটা একটা আসলে হয় কি যে অনেকে বলে না শেষ ভালো যার সব ভালো তার কিন্তু হৃদয়ের ক্ষেত্রে হয়েছে মানে শুরুটাই ভালো তো এখন যেটা হচ্ছে যে এখন মানুষের চাহিদা কিন্তু এই ভালো থেকে কিন্তু আরো উপরের দিকে যাবে তো আমরা ডেফিনেটলি এই আশাটা করব যে ওনার কাছ থেকে আরো ভালো ভালো মুভি আমরা চাই এবং দর্শকরা যেন সেই আহ তৃতী নিয়ে মুভি দেখতে পারে এবং মানে তাতে কি হচ্ছে যে এই মুভি ধরেন এটা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে যারা দেখতেছে এখানে যেমন আমেরিকা তে কি হচ্ছে যেমন আমি মিশি আমরা প্রেস কনফারেন্স করলাম এত রেসপন্স যেদিন আমি টিকিট ওপেন করছি প্রথম দিনের সত্তরটা টিকিট সেল হয়েছে প্রথম দিন হ্যাঁ হ্যাঁ আপনার ওরা যেটা হচ্ছে এমনও বাচ্চারা ছেলেমেয়েরা আছে যারা এখানেই জন্ম কিন্তু বাপমরা তাদেরকে মুভি নিয়ে হলে যাচ্ছে এবং তারা দেখে কি এই যে বাংলাদেশি মুভি নিয়ে তারা বুঝছ না আমি এটা আশা করব যে দেব ভালো মুভি আমাদের উপহার দিবেন আমরা যেহেতু এখানে আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি আরো ভালো কিছু নির্মাণ করার চেষ্টা করব আমি কথা দিচ্ছি আপনারা এরকম যেরকম পাশে ছিলেন বলপাদের এরকম আমার পাশে তাইকেন ইনশাআল্লাহ বেটার কিছু হবে এবং হৃদয় ভাই দোয়া করে ছোট ভাই হিমেল যেরকম রাজকুমার করছিল আমেরিকাতে শুটিং করছিল আমি সেখানে অভিনয় করছিলাম আপনিও এরপর আমেরিকাতে শুটিং করবেন আমরা অভিনয় করবো ফারজান অভিনয় করবে ঠিক আছে তো এই দোয়া করে আপনার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন সবাই দোয়া করবেন আমার দর্শক এবং বাংলা ভাষাভাষী সারা ওয়ার্ল্ডে যত মানুষ আছে যারা আমাকে চেনেন আমার সিনেমা দেখতেছেন সবাই দোয়া করবেন আচ্ছা দর্শক ভালো ধন্যবাদ দিব আমি হ্যাঁ একটা মিনিট যেটা হইলো যেহেতু শাহিনাপু মনে হয় এটেন্ড করতে পারে নাই তো আমি শাহিনাপুকে মানে ধন্যবাদ দিব এবং উনি যে এত বড় একটা সিনেমাতে যে একজন মহিলা হিসেবে যে এটা আমি বলবো যে ডেফিনেট এটা অনেক বড় একটা রিক্স এটা হচ্ছে শাকিব খানকে নিয়ে এবং ধরেন হৃদয় ভাই হৃদয় ভাই এটা ওনার ফার্স্ট মুভি তো এই যে জায়গা থেকে উনি যে সাহসটা দেখিয়েছেন এবং এই সাহসের উনি কিন্তু ফলটা অলরেডি পেয়ে গেছে সো উনি যেন আরো সহযোগিতা করতে পারেন এবং আরো বড় বড় মুভি প্রডিউস করতে পারে যেমন হৃদয় ভাই যেন আরো ভালোভাবে মুভি বানাতে পারে তো ওনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ আর আমার কাছে ওনাকে অনেক ভালো লাগে যে সব সময় হাসি খুশি তো শাহিন আপুকে অনেক তো ঠিক আছে দর্শক বিদায় জানাই আমরা ভালো থাকবেন সবাই দেখা হবে বরবাদ দেখবেন আপনাদের মতামত জানাবেন ভালো লাগবে কথা বিশ্বাস করেন আমি বিশ্বাস করলাম আমি দেখতে যাব বরবাদ ভালো থাকবেন সবাই দর্শক আসসালাম সবাই ভালো থাকবেন